চিংড়ি মাছ আর পাতাকপির ঝোল রান্না করেছি। কার কার পছন্দ চিংড়ি মাছ আর পাতাকপির ঝোল জানাবে। নিশ্চয়ই সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ কাটা ছিল না, যার কারণে ফ্রিজ থেকে বের করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমার না সবগুলো মাছ একবারে কেটে ফ্রিজে রাখতে ভালো লাগে না, যখন রান্না করব তখনই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করবো, এরকম ভালো লাগে। কারণ আমার আলিশা লাগে, আমি প্রচণ্ড পরিমাণ অলস, কাজ কাজ ফাঁকি দিতে আমার ভীষণ ভালো লাগে, যার কারণে আমি কেটে কুটে রাখি না। পাতাকপিও কুচি কুচি করে নিয়েছি, মরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ নিয়েছি, হালকা এর ভিতর আবার গুঁড়ো মরিচ দিব আর একটু জিরার গুঁড়া দিব। আলুও নিয়ে নিয়েছি। আলু আমার ভীষণ পছন্দের এবং প্রিয়, আমি সব কিছুতেই আলু পছন্দ করি। আমার বাড়ির অনেকে আছে আলু পছন্দ করে না। তারপর রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। জানেনই তো আমি তেল টেল একটু কম খাই, আমার তেল মশলা একটু কম পছন্দ, কারণ আমার শরীর অসুস্থ। আর খেতে ভালো লাগে কিন্তু আমি দিতে পছন্দ করি না, কারণ হচ্ছে আমার অসুস্থতার কারণের জন্য। আর আমার তো তেল জাতীয় খাবার বেশি খাওয়া বারণ। ডক্টর বলেছে তুমি তেল কম কম খাবে, তা না হলে তোমার অনেক সমস্যা হবে। আর আমি যে রান্না করতে পারি সবসময় আমার কাছে মনে হয় আমি ডাল রান্না করছি, ডালের কালার মনে হয়। যাই রান্না করি সব কিছু কেমন হলুদ হলুদ ডাল ডাল কীরকম মনে হয়। আর আমি সবচেয়ে ভালো রান্না করতে পারি ডাল আর আলু ভর্তা, আমার কাছে অনেক পছন্দ। আর যে তরকারি রান্না করি আমার কিচ্ছুই ভালো লাগে না। এই পাতাকপি রান্না করার পরে এমন মিষ্টি হয়ে যায়, এখানকার পাতাকপি অনেক মিষ্টি। মাঝে মাঝে আমি সেদ্ধ করে পানি ফেলে দিই, তারপর রান্না করি, কারণ প্রচুর মিষ্টি এখানে। যেহেতু এখানে মানুষ না পাতাকপিগুলো কাঁচা কাঁচাও খায়, হ্যাঁ মিষ্টি জাতীয়। আর আমি যে কি রান্না করি মাঝে মাঝে মনে হয় যেন হলুদ ছাড়া তেল ছাড়া কেমন কেমন দেখা যায়। কয়েকজন আছে আমাকে বলে আপনি কি রুগী নাকি, রুগীর খাবার রান্না করেন কেমন দেখা যায় তেল মশলা ছাড়া ছাড়া। কী করবো বলেন, সত্যিই আমি রুগী। আর রুগী মানুষের মতো খাবার দাবার আমার পছন্দের। সবার তো একরকম পারে না। আমি আগেও বলছি এখনও বলতেছি, আমি কিন্তু ভালো রান্না করতে পারি না, এটা আমি বলি। আমার যেরকম মনে হয় আমি সেরকম করে রান্না করি, মানে আমি খেয়ে বেঁচে থাকার মতো রান্না করি। আমি খেয়ে বেঁচে থাকবো, আমি খেয়ে একটু মানে স্বস্তি পাবো, শান্তি পাবো, এরকম রান্না করি। তো যাই হোক, আলু কষাকষি করে দিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে। রান্না যেহেতু করতেছি, কী যে রান্না করি তাও জানি না। তারপর কষাকষি করে পানি দিয়ে দিয়েছি আর পাতা কপি কুচি কুচি ওর ভিতর দিয়ে দিয়েছি। রান্নারও প্রায় শেষ শেষ সময় চলে এসেছে। আমি যে কি রান্না করি আমার নিজের কাছে স্বাদ লাগে না, খালি মনে হয় যে গরুর মতো খাই। কী যে রান্না করি বলতেই পারি না। যাই হোক, ভুল ত্রুটি থাকবেই, ভুল ত্রুটি হতেই।